যে অবহেলিত একটা জনগোষ্ঠী হিসেবে আমরা গ্রামীণ ব্যাংকের মতো বিশ্বনন্দিত নবেল বিজয়ী একটা প্রতিষ্ঠানে আমরা দীর্ঘ বত্রিশ বছর যাবৎ বাংলাদেশের শ্রমিক আইন লুণ্ঠন করে আমাদেরকে নিবৃত করে রেখেছে আমরা এ পর্যন্ত আসতে চাইনি দীর্ঘ সময় পার হওয়ার কারণে আমাদের জনজীবন সামাজিক অবস্থান ভবিষ্যৎ প্রচণ্ডভাবে হুমকির মুখে সামাজিক অবস্থান দেশের নাগরিক হিসেবে আমাদের যে মৌলিক অধিকার পাবার কথা সেটা থেকে দীর্ঘ সময় যখন একটা মানুষ বঞ্চিত থাকে তাহলে এই মানুষ এই শ্রম মানুষগুলো অন্যায় অত্যাচারের সাথে লুণ্ঠিত হতে পারে এটাই স্বাভাবিক তো আমরা গ্রামীণ ব্যাংকে নবিল একটা প্রতিষ্ঠানে দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছি আমরা কখনোই কোনো কিছু বলতে চাই না কারণ আমাদের প্রাণের গ্রামীণ ব্যাংক আমরা খুব ভালোবাসি এই গ্রামীণ ব্যাংকে এখানে বাংলাদেশের অনেক অবহেলিত জনগোষ্ঠী জড়িত আছে আমরাও তাদের সাথে কাঁধে কাঁধ মিলে কাজ করে যাচ্ছি বাংলাদেশের মানুষের পাশে যেভাবে এরা কাজ করে যাচ্ছে আমরাও তার অংশীদার কিন্তু এই প্রতিষ্ঠানের কর্মকর্তারা আমাদেরকে শুধুই আলাদা করে দেখেছেন যা শ্রম আইন সম্পূর্ণভাবে লঙ্ঘিত হচ্ছে তো আমরা ইতিপর্বে দুই হাজার সাল থেকে আমাদের অধিকারের কথা বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যম দিয়ে বিভিন্ন জায়গায় সরকারকে জানিয়েছি আমাদের প্রতিষ্ঠানকে জানিয়েছি দুই সাল থেকে দুই সাল পর্যন্ত আমরা একটা আন্দোলনের মাধ্যম দিয়ে জানিয়েছি তারা কোনো কর্ণপাত করেনি এই ফর্মালিটি কতদিন হবে এই শ্রমিকের দুর্দশার কথা শুধু ফর্মালিটি মেনটেন মধ্যেই থাকে আমরা কার কাছে পরিত্রাণ পাবো উনিশশো সাল থেকে চব্বিশের গণ অভ্যোধান পর্যন্ত বিভিন্ন সরকার এসেছে মানবাধিকার বলতে একটা সংস্থা আছে সব জায়গায় আমার দুর্দশার কথা আমার বাস্তবতার কথা আমরা তুলে শুধু এই ফর্মালিটির মাধ্যম দিয়েই রয়ে গেছে আমরা বড় চ্যালেঞ্জ নিয়ে আজকে এখানে এসেছি আমরা এটাও জানি যে আমার আমরা আজকে ফিরে গেলে আমাদের চাকরি নেই আমরা এটা জানি বিগত দিনেও সেটা হয়েছে